গ্রাম থেকে শহর কিংবা শহর থেকে গ্রাম, দেশের স্বাস্থ্যসেবায় দিন দিন যুক্ত হচ্ছে নতুন মাত্রা। আর সময়ের সাথে তাল মিলিয়ে চাঁদপুরের মতলবের সর্বসাধারণের ভোগান্তি আর চিকিৎসা সেবা সহজ করতে এই প্রথম যাত্রা শুরু করতে যাচ্ছে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি নিয়ন্ত্রিত দেশের বিশেষায়িত চিকিৎসা ও গবেষণা কেন্দ্র বারডেমের মতলব উত্তর শাখা। ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা ও সচেতনতা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতেই শৃঙ্খলাই জীবন এই স্লোগানে আত্মপ্রকাশ করতে যাচ্ছে মতলব উত্তর ডায়াবেটিক সমিতি। উপজেলার বেশিরভাগ মানুষের নিয়মিত ও আজীবন বয়ে বেড়ানো এই রোগের রোগীদের ডাক্তার ফি সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত করার পাশাপাশি সব ধরনের টেস্টে 50% ডিসকাউন্ট নেবার ঘোষণা দিয়েছে উদ্বোধনের অপেক্ষায় থাকা প্রতিষ্ঠানটি। চিকিৎসা সেবায় মতলবে নতুন এক দিগন্ত উন্মোচিত হবে বলেও জানিয়েছেন তারা। আধুনিক ও উন্নত প্রযুক্তির মাধ্যমে হাসপাতালের এক ছাতার নিচেই সব স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে মতলব উত্তরের ছেংগারচর বাজারের মহিন প্লাজার দোতলায় ইতিমধ্যেই সব ধরনের প্রক্রিয়া শেষ করেছে প্রতিষ্ঠানটি। বারডেমের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে ব্যতিক্রমী সব সুযোগ সুবিধার মাধ্যমে মতলবে নতুন দিগন্ত উন্মোচিত করে মানুষের স্বাস্থ্যসেবা সহজ করার প্রয়াস প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের।
আমাদের মতলব উত্তর চাঁদপুরে 80% লোক ডায়াবেটিস আক্রান্ত। মতলব উত্তর মানুষ সেবা পাও, সেবার উদ্দেশ্যে আমাদের এটা কাজ, আর সেবাই আমাদের প্রধান উদ্দেশ্য। সেবামূলক কাজের জন্য আমরা ডায়াবেটিস হাসপাতালে নিয়ে এসেছি মতলব উত্তরে। আমাদের এখানে যারা ডাক্তার দেখাবেন, ডাক্তার চার্জ বিনামূল্য, মানে ফ্রি। পাশাপাশি টেস্ট যেটা হবে সেটা 50% ছাড়ে মতলব উত্তরে, যেটা আর কোথাও নেই।